Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. SSC নবম, দশম, একাদশ, দ্বাদশে 2081 জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। আদালতে বড় দাবি ইডির। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। শিক্ষকের চাকরি বিক্রি করে 100 কোটি তুলেছেন মিডলম্যান প্রসন্ন রায়, এমনই দাবি করল ইডি। তার মাধ্যমে বহু অযোগ্য প্রার্থী ওএমআর শিটে কারচুপি করে চাকরি পেয়েছেন। নিয়োগ দুর্নীতির টাকায় পরিবারের একাধিক ব্যক্তির নামে কোম্পানি খুলে বিনিয়োগ করেছেন। মঙ্গলবার আদালতে প্রসন্ন রায়ের জামিনের বিরোধিতা করতে গিয়ে এমনটাই দাবি করল ইডি। স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলায় তাকে সোমবার ডেকে পাঠায় ইডি। দীর্ঘ জেরার পর তাকে গ্রেপ্তার করে ইডি। মঙ্গলবার আদালতে ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় ইডির বিশেষ আদালতে দাবি করেন, নবম, দশম, একাদশ, দ্বাদশ 2081 জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল। এর মধ্যে 1135 জন নবম দশমের, 946 জন একাদশ দ্বাদশের, 183 জন প্রার্থীকে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগ করা হয়েছিল। বেআইনি নিয়োগের সঙ্গে জড়িত ছিলেন প্রসন্ন। ইডি আরও দাবি করেছেন, এসএসসি কর্তাদের সঙ্গে প্রসন্ন যোগাযোগ ছিল। অভিযুক্তের সঙ্গে অনুত্তীর্ণ প্রার্থীরা যোগাযোগ করতেন। স্কুলে চাকরি দেওয়ার নামে চাকরি দেওয়ার জন্য প্রসন্ন এক ঘনিষ্ঠের মাধ্যমে ছেলে মেয়ে জোগাড়ের কাজ চালাতেন। তার কাছ থেকে মোটা টাকা নিয়ে শূন্য পাওয়া প্রার্থীদের ওএমআর সিটে কারচুপি করে পাস মার্ক পাইয়ে দেন অভিযুক্ত। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আমাদের যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় চাকরির আশায় দিন গুনছেন, আর এইভাবে কিভাবে কারচুপি হয়েছেন দেখুন। যদিও